আজকের video তে আমি আছি সাজ্জাদ। আজকের video তে আমি কথা বলবো স্টিভ জবসের জীবনের অজানা কিছু রহস্যের কথা নিয়ে। তাই video টা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে শুরু করা যাক। তার বিশেষ আত্মজীবনী লেখা হয়েছে তার পূর্ণ সহযোগিতায় দুবছর ধরে স্টিভ জবসের চল্লিশটা আর স্টিভের পরিবার, সহকর্মী, বন্ধুশত্রুদের একশোর বেশি ইন্টারভিউ নিয়ে একটু একটু করে তৈরি হয়েছে এই video. ছবির মতো ফুটে উঠেছে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা স্টিভ জবসের জীবন। রোলার কোস্টারের মতো উঁচু নিচু, এবডোথেবডো এই জীবনে খুবই জটিল চরিত্রের এই মানুষটা ঘটিয়েছে বিপ্লব। আমূল পাল্টে দিয়েছে ছটা industry: personal computer, animated movie, music, phone, tablet computer, digital প্রকাশনা। পৃথিবী যখন ডিজিটাল হওয়ার চেষ্টায় ব্যস্ত তখন অনেকটা মসিহের রূপে আবির্ভূত হয়েছে স্টিভ জবস। ও জানত একবিংশ শতাব্দীকে জয় করতে হলে প্রয়োজন সৃজনশীলতা আর টেকনোলজির অসাধারণ সমন্বয়। তাই তৈরি করল এমন এক কোম্পানি যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কল্পনা আর ইঞ্জিনিয়ারিং। সৃষ্টি হল এক জাদুকরী জগৎ। video টির ব্যাপারে সহযোগিতা করেছে স্টিভ, কিন্তু কোনোদিন জানতে চায়নি কি লেখা হচ্ছে, কেন লেখা হচ্ছে। প্রকাশের আগে video র কোনো অংশ শোনার আগ্রহ প্রকাশ করেনি তিনি। উল্টো বলেছে, জীবনে এমন অনেক কিছুই করেছি যে সবার জন্য বিব্রত বোধ করি। যেমন টোয়েন্টি থ্রি বছর বয়সেই গার্লফ্রেন্ডকে প্রেগন্যান্ট বানিয়ে ফেলা, বাবা হিসেবে খানিকটা নির্বুদ্ধিতার পরিচয় দেয়া। তবে এসবের কোনো কিছুই লুকানোর কোনো ইচ্ছা আমার নেই। video তে স্পষ্ট হয়ে উঠেছে স্টিভের উদ্দেশ্য, ইচ্ছা, আকাঙ্ক্ষা, ভালো দিক, খারাপ দিক। আর পরিবার, পরিজন, বন্ধুবান্ধবের কথায় সেগুলো আরও স্পষ্টতর হয়ে উঠেছে। অ্যাপলের হার্ডওয়্যার আর সফটওয়্যারগুলোতে যেমন মিল খুঁজে পাওয়া যায়, তেমনি মিল খুঁজে পাওয়া যায় ওর তৈরি প্রোডাক্ট আর ওর পার্সোনালিটিতে। স্টিভের অসাধারণ জীবন তৈরি করেছে অসাধারণ এক গল্প। আর সেই ওয়াল্টার I Jackson, Aspen ইনস্টিটিউটের সিইও, আগে সিএনএনের চেয়ারম্যান ও টাইম ম্যাগাজিনের ব্যবস্থাপনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই video ছাড়াও আরও video তে বলেছেন Einstein, His Life and Universe, Benjamin Franklin, An American Life, Kissinger, a Biography. স্ত্রীকে সঙ্গে নিয়ে এখন আছেন ওয়াশিংটন ডিসিতে। দুই শূন্য শূন্য চারের গ্রীষ্মের শুরু। একদিন ফোন পেলাম স্টিভ জবসের। ওর সাথে বন্ধুত্ব অনেক দিনের, কিন্তু দেখা হতো হঠাৎ হঠাৎ। বিশেষ করে যখন তার নতুন কোনো প্রোডাক্ট বাজারে আসত আর সেই প্রোডাক্টকে টাইমে কভার স্টোরি অথবা সিএনএনে ফিচার্ড করার দরকার হতো তখন। আগে টাইম, সিএনএনে কাজ করতাম, তখনকার ঘটনা এসব। কিন্তু যখন ওসব জায়গা থেকে সরে আসলাম তখন জবসের সাথে দেখা হওয়াটাও অনেক কমে গেল। জয়েন করেছি ইনস্টিটিউশন সার কম গেল। সেই ফোনকলেই অনেকদিন পর তার সাথে যোগাযোগ হল। দেখা করতে চাই।
কলরাডোতে আমাদের সামার ক্যাম্পাসে হাঁটতে ডাকলাম। ও আসল হাঁটতে কথা বলতে চাইল। আমি তখনও জানতাম না ইম্পর্টেন্ট কথা হাঁটতে হাঁটতে বলতেই ভালোবাসে ও। কথায় কথায় জানা গেল ও চায় আমি ওর একটা বায়োগ্রাফি লিখি। তখন বেশি দিন হয়নি আমার লেখা বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের জীবনী বের হয়েছে, আলবার্ট আইনস্টাইনকে নিয়ে কাজ করছি। আমার রিয়াকশন হল হালকা কৌতুক আর বিস্ময় মেশানো। ও কি নিজেকে এর মধ্যেই সফল মানুষ ভাবতে শুরু করল নাকি? আমার এই ভাবনার কারণ, ও এখনও ওর ক্যারিয়ারের মাঝামাঝি পর্যায়ে আছে, জীবনে এখনও অনেক চড়াই উতরাই বাকি। জীবনী লেখার জন্য এটা মোটেই সঠিক সময় না। আমি বললাম, আর বিশটা বছর যেতে দাও, অবসর টবসর নাও, তারপর না বায়োগ্রাফি। ওর সাথে আমার প্রথম দেখা এক নয় আট চার সালে। টাইমের এডিটরের সাথে লাঞ্চ করতে এসেছিল। তখনই দেখা হল। অন্য আরও অনেকের মতো প্রথম দেখাতেই ভালো লাগল। মাঝে মাঝে যোগাযোগ হতে থাকল। যখনই কিছু একটা নিয়ে কাজ শুরু করত, যেমন পিক্সারের কোনো মুভি বা নতুন কোনো ডিভাইস, আমাকে নিয়ে যেত কোনো একটা রেস্টুরেন্টে। প্রতিবারই খুব উৎসাহ নিয়ে বলতো যেটা করতে যাচ্ছে সেটাই। ওরা জিজ্ঞাসা করল, অ্যাপলের লোগো অ্যালান টিউরিংয়ের স্মৃতির উদ্দেশ্যে তৈরি কিনা। Alan Turing British computer pioneer. German wartime code ভাঙ্গার পর সায়ানাইড মাখানো আপেল খেয়ে হত্যা করেন। আমি জানতাম না, জানতে চেয়ে মেইল পাঠালাম স্টিভকে। আজকের video টা এই পর্যন্তই। ভিডিওটুকু যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।